ওরা বলা বলি করছে আদমের ছেলে মেয়ে যদি সুন্দর করে অজু করে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই পায়ে হেঁটে যদি মসজিদে যায় মাছ লাগদাম পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তেজার সালত বাদর সালাবান ফিল সলাতের পরে মসজিদে বসে বসে তাসমিত জিকির রাজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথা বলার পরে আল্লাহ রসুল বলছেন মান ফালা আশা বেকার মাথা বেকার যে এমনটা করলো সুন্দর করে অজু করলো পায়ে হেঁটে মসজিদে গেল সলাতের পরে বসে বসে তাহলিল পড়লো আয়াত কুরশি পড়লো একলাস ফালাক নাস পড়লো তাহলে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো মরলেও ভালো বাঁচলেও ভালো এইটুকু বলার পরে নবী আরো বলছেন আল্লাহ তারা বললেন শোনো ওয়েখান আমিন খাকি দি কা রাজুলিন ওয়ালাদা থু কারাজুলে হু পাক থেকে হয়ে গেল লোকটা সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে পাক থেকে হয়ে গেল লোকটা সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো নিষ্পাপ হয়েছে বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো এক সুন্দর করে বজু মানে একটা অঙ্গ পাঁচ সাতবার যদি পানি লাগে সম্পূর্ণ ধুইতে একবার ধোয়ার পরে আবার পানি দিয়ে যখন ধুইবেন তখন হলো দ্বিতীয়বার ধোয়া আবার পানি দিয়ে যখন ধুইবেন তখন হলো তৃতীয়বার ধোয়া এর নাম এসবাগুল সুন্দর অজু সুন্দর করে অজু করলো পায়ে হেঁটে মসজিদে গেল। আর সলাতের পরে জিকির রাজকার করলো তাহলে তার সব পাপ মেটে গেল তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল অন্য হাদিসে বলেছেন আল্লাহ নবী ও সলা ফেলা অজু তার অতীতের সব পাপকে মিটিয়ে দিয়েছে তো এখন যে জোহরের জন্য অজু করেছে তো ওই সলাদটা কি হবে এই সলাদটা এখন তার মান বেড়ে যাবে এই সলাদ দিয়ে তার মান বেড়ে যাবে ওজুতেই যে তার পাপ মিটে গেছে তো এখন যে সলা তাদাই করবে তো এটা দিয়ে কি হবে এটা দিয়ে তার কি হবে মান বেড়ে যাবে সম্মানিত তিনি ভাই বোন এক খেয়ালে চেয়ে থাকবেন না একটা উনিশ বিশ আনে অজু শেষ হয়েছে দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু লাগবে যারা বলেছে যে বুবু দুই পায়ের গোড়ালেই জমা করে রাখতে হবে বুবু তারা মিথ্যে কথা বলেছে দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে কতটুকু শরীরের ভারসাম্য বজায় রাখতে যা লাগে সেটুকু ফাঁকা থাকবে আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা নেই অজুর পরে দোয়া পড়েছে কথা শেষ এখন আর নিয়তের নামে কোনো দোয়া পড়া যাবে না নিয়ত হলো ওই যে ভাবছে যে অজু করছে যে সলা করবে জহরেল সেটার নাম নিয়ত এখন নতুন কোনো শব্দ দিয়ে নিয়াত করা যাবে না করলেই রাসুলকে অপমান করা হবে ফলাফল হবে জাহান নাম একটু কনিস বিষ করা যাবে না ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম এক গিলাস করলে পাঁচটা বিধান লাগে তার নাম ধর্ম সব নগদ মারে ফতে দিয়ে কোনো ধর্ম চলে না সব নগদ একবারে করে টাটকা উনিশ বিশ নাই এজমা লাগে না কেয়াস লাগে না কিছুই লাগে না যখন আমি বলেছি কোনো কিছুই লাগে না তখন কুষ্টিয়াই এক ছেলে মধ্যে থেকে এইভাবে বিশাল সমাজ দাঁড়িয়ে চট করে বলছে এক সাহেব এজমা ক্যাস লাগে না বুঝলাম চিন্তা ভাবনা করা লাগে না বুঝলাম সব নগদ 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 বলেন তো দেখি দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে তাদের অঙ্গ প্রত্যঙ্গ পৃথক কিন্তু জমা ধরে আছে তারা এখন বয়সের হয়ে গেছে বিবাহ দিতে হবে বিভা দেন দেখি এজমাকিয়াস লাগে না বলে চিন্তা ভাবনা করা লাগে না বলে বলেন তো দেখি এরকম মাঠে আমি সাতাইশ বছর থেকে ফটোয়া লিখছি সাত বছর থেকে ফটো পরিচালনা করি আর বিশ বছর ফতোয়া লিখেছি কলমে তা আমি বললাম আপনার ফতোয়াটা একেবারেই সহজ তো সহজ কথাটা বোঝাতে গিয়ে আমরা যখন স্কুলে দু একদিন গেছিলাম পড়েছিলাম কি মাদ্রাসার বই পড়েছিলাম একটা বই একটা গল্প পড়েছিলাম মোল্লা ধোপে জি মোল্লা ধোপে জি জি না আকাশের দিকে দেখো তো দেখলাম না কিছু দেখলে না হ্যাঁ দুটা কাক উড়ে গেল দেখলাম তো বলো তো দেখিয়ে দেশে কতটি কাক আছে নয় হাজার নয়শো নিরানব্বইটি কম হলে বেড়াতে গেছে বেশি হলে বেড়াতে এসেছে হ্যাঁ ঠিক বলেছে মোল্লা দোপে জি ওইটা কি ওইটা চোবাচ্চা জাহাপনা বলতে পারো চৌবাচ্চায় কত পেয়ালা পানি আছে বলতে না পারলে তোমার গরদান যাবে প্রশ্ন একদম সহজ যদি পিয়ালা চোবাচ্চার সমান হয় এক পিয়ালা যদি পিয়ালা অর্ধেক হয় তাহলে দুই পিয়ালা যদি চার ভাগের এক ভাগ চার পিয়ালা যদি আট ভাগের আট ভাগ এক ভাগ হয় আট পিয়ালা যদি ষোলো ভাগের এক ভাগ হয় ষোলো পেয়ালা আরে থামো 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 খুব খুশি আছি তোমার কাছে মোর গসাল্লাম খাওয়ায় খুব খুশি তো কথা তো একেবারেই সোজা ও তো আর বলেনি যে এই পেয়ালার কত পিয়ালা ও তো বলেছে কত পিয়ালা পানি কথা তো সহজ আছে পিয়ালা যদি পুকুরের সমান হয় তাহলে এক পেয়ালা তো কথা তো ঠিকই আছে আমি এটা আগে শোনালাম শোনেন আল্লাহ তালা বলছেন লাইন করলে ভুল্লাহ নাফসানিল্লা উস আহা যে মা বিধান মানুষ চালাতে পারবে না বহন করতে পারবে না সে বিধান আল্লাহ মানুষের উপরে দেন নি ডাক্তারের কাছে আশ্রয় নিতে হবে ডাক্তার যদি পৃথক করতে পারে করবে নলে একজনের সাথে বিবাহ দিতে হবে এটাই বিধান এবার তুমি বলো মেয়েকে আর বিবাহ করতে চাচ্ছে কাল্পনিক বলেছে নগদ শরীয়ত মারি ফদিতে চলে না একবারে নগদ আর একটু যদি উনিশ বিষয় বানানো হয় তাহলে হুজুর যত বড়ই হোক নাম হবেই আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ বাল্যেওয়ালায় আমার একটা কথা জানা থাকলে অন্যকে অন্য কে বলো ইসরালের কাহিনী বলো কোনো দোষ নেই কেউ যদি কোনো কথা আমার নামে বলে যে কথা আমি বলিনি কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম যুব বা যত বড়ই হোক পাগড়ি যত বড় হোক রক্ষা করার তাকে কোনো পথ নেই যেটা মুখ দিয়ে বের করছে সেটা নবীর হতে হবে যেটা কলমে লিখছে সেটা নবীর হতে হবে অবাক হলেও সত্য নব্বই সাল থেকে দেখাচ্ছি নবীর কথা নয় অবাক হতে হয় আপনাকে এক পৃষ্ঠে মানুষের বানানো দোয়া যেটা আপনাকে আমি নব্বই সাল থেকে দেখে আসছি এই পৃষ্ঠাতে আছে তিন লাইন দো ও খাতমিল কোরান মানুষের বানান পরের পৃষ্ঠে আছে এক পৃষ্ঠে একবার দোয়া ও খাতমিল কোরান এক পৃষ্ঠে দীর্ঘ তিরিশ বত্রিশ বছর থেকে বলছি কে আমার পর্যন্ত সময় থাকলে এটা মানুষের বানানো দোয়া রাসুলের নয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম হুজুর যত বড় হোক তাতে আসে যায় না বইয়ের হেডলাইন বইয়ে হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কিরে এখানে কি লেখা আছে তা আমিও পড়ে দেখলাম তখন আমি বিভাষাদি করেছি মানে ওনার কথা অনুপাতের ঠিক আছে একবার হেডলাইনের পরে পড়ে দেখি ভরা পেটে স্ত্রী লেন হলে ছেলে ভ্যাং চায় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় সবই মিথ্যা শুধু তাই নয় পুরো আলোচনাটা কোরআনের বিরোধী আল্লাহ বলছেন তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীদের নিকটে আসো তোমাদের ইচ্ছা মতো ভরা পেটে কি আর সফরের পূর্বেই কি আর চন্দ্র সূর্য গ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এইসব বইয়ের যখন লিখা দেখি তখন আমার পুঁথির গান বলে মনে হয় আমরা পল্লী অঞ্চলের মানুষ আমাদের গ্রামে যারা বাংলা পড়তো তখন ওই খুলিতে গরমের দিনে বাড়ির সামনে বাড়ির চত্বরে ওই জোর করে চিৎকার করে পুঁথির গান পড়তো পুথির বই পড়তো তাতে লিখা থাকতো মাঝে মধ্যে ছয় মাসের রাস্তা মারত ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মারত হাঁটিয়ে হলো পুঁথির গানের কথা পুথির বইয়ের কথা বক্তার বক্তৃদের এইরকমই ফাতে মাকান দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতে মারা জিয়া আল্লাহ মারা গেছেন তিনি কি করে কাঁদবেন এটা হয় কি করে ওইটা যেমন এই হুজুরের বক্তব্য তেমন করেন মসজিদের গায়ে মিথ্যা কথা লিখে দেওয়া আছে কত সাহস করেন মসজিদের গায়ে লিখা দেওয়া আছে আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা চলবে না বিসমিল্লা নে এখানে আল্লাহ আকবর আব্দুর রহিম যখন বক্তব্য দিচ্ছিল আমি অবাক হয়ে শুনছিলাম ব্যতিক্রম আলোচনা তখন কি আপনি একটা কথা বুঝতে পেরেছিলেন যে কোরাণ মাজিদে যে বিস্মিল্লা লেখা আছে এটা কোরাণ মাজিদ পড়ার জন্য নয় বিস্মিল্লাটা হচ্ছে এক সোরা থেকে আর এক পৃথক করার জন্য এক সোরা থেকে আর এক সোরাকে পৃথক করার জন্য কি দিয়ে পৃথক করা হয়েছে বিস্মিল্লা দিয়ে মনে থাকবে না মনে হয় কোরান মাজিদ পড়ার জন্য বিস্মিল্লা নয় এই জন্য সুরার প্রথমে পড়লে আগে আউজবিল্লা তারপরে বিসমিল্লা কেন আপনি সুরার প্রথমে আছেন আর যদি মধ্যে পড়েন তাহলে আর পড়তে হবে না কি দিয়ে শুরু করবেন আউজবিল্লাহ মিনা শৈতান তার মানে কোরআন মাজিদ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় শত্রু তাই সব জায়গাতে বিসমিল্লা আর যখন করন মাজিদ পড়তে আসবেন তখন আগে শয়তান থেকে আশ্রয় নেন আল্লাহর কাছে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছে বিসমিল্লাহ রাহিম যদি সুরার প্রথম হয় অন্যথায় পড়া শুরু করে দেবেন এখানে আউজবুল্লাহ আর সুরার প্রথম হয় পরে বিসমিল্লা আর যদি মধ্যে হয় তাহলে শুধু আউজমুল্লাহ আল্লাহ ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন বুকের উপরে রাখবেন নাভির নিচে নয় তারপরে আল্লাহ তুমি আমাকে আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ আমি আর আমার পাপ যেন এত হয় আল্লাহনা কে নিমিল খাতা কমায়না বলবে যেমন দাঁড় হ্যাব লক্ষ্যমার পাপকে ধুয়ে দাও যেমন হবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হবে আল্লাহ মাংসের খাতা ইয়ে বান শরীর জল আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে বরফ দিয়ে তুষার দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও আর উদ মিল্লাহ হিমনে শয়েতনরা জিম এই যে শুরু হলো আর উদ উল্লেহ হিমিনা সবেতনের জিম আমি আল্লাহর কাছে আশরে চাচ্ছি বিতাড়িত শয়েতন হতে এখন বিশ্বরা ফাতেহার পূর্বে আছে এই জন্য বিসমিল্লাহ রহমান পরম দাতা দয়ালু আরম্ভ করছি আর রাহে রহমিল বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক ইয় তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়া কেন আগোদ একমত তোমার ইবাদত করি ওই ইয়া কেন স্তা তোমার নিকটে সাহায্য চাই এ কেন সেরাতিম তুমি আমাকে সোজা পথ দেখাও আলাইহিম ওই পথ দেখাবে যেই পথে তুমি ভালো মানুষকে দেখিয়েছ ভালো মানুষদেরকে যে পথ দেখিয়েছ সেই পথ তুমি আমাকে দেখাও গাইল দলিন অদের পথ দেখায়ও না যারা ভ্রান্ত যারা অভিশপ্ত ওদের পথ দেখায় না আমিন দীর্ঘ সময় ধরে তোমার কাছে যে প্রার্থনা করল এটা তুমি কবুল করো পৃথিবীতে ব্যতিক্রম দোয়া হলো সব ফাতে হা এই জন্য শেষ আমিন বলতে হয় এত বড় ভিন্ন ধরনের দুয়া পৃথিবীতে নেই বিস্মিল্লাহ রহম পরম দাত আরম্ভ করছি কুল হল্লাহ আহাত হে নবী আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সমক তিনি নিরাপেক্ষেহীন তিনি কাকুর জন্ম দেননি অলাম ইউল তিনি কারোর থেকে জন্ম নিন নিম এক উল্লাহ তার সমক কক্ষ কেউ নেই এই কথা বলে আল্লাহ প্রথমে যতটুকু হাত উঠিয়েছিলেন যেভাবে কাঁধ সামনা সামনে। কানের লতি সামনাসামনি এটা কানের লতি দুটাই সহি হাদিস কান সামনাসামনি আল্লাহ আল্লাহ এবার রুকুতে চলেন রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা মাথা উঁচুও থাকবে না মাথা নিচুও থাকবে না পিঠের লম্বা একবারে সোজা থাকবে এইভাবে আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে হাতের আঙ্গুলগুলি ফাঁকা ফাঁকা রাখবেন হাঁটুটা চেপে ধরে থাকবেন পিঠটা একবারে সোজা হয়ে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না একাধিক সহি আপনি বলছেন শুভন লাজিম লজিম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে নইলে আপনি বললেন রাহমদে কাল ফেরেলি হ্যাঁ আল্লাহ তোমার প্রশংসা সহকার তোমার পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো যতবার হচ্ছেন পাক তিনি হচ্ছেন পবিত্র তিনি ফেরেস্তার প্রতি পালক তিনি জিবরাইলের প্রতি পালক যতবার ইচ্ছা বললেন এবার রুকু থেকে উঠে আসেন সামি আল্লাহ হামেদা হাত ওই পর্যন্ত উঠাবেন যে পর্যন্ত প্রথমবার উঠিয়েছেন আঙ্গুলগুলি এরকম ফাঁকা ফাঁকা থাকবে না সোজা সোজা থাকবে এবার উঠে এভাবে ছেড়ে দেন ছেড়ে একবার সোজা হয়ে থাকেন আপনি বলেন সামি আল্লাহ সামিয়াল্লাহ হামেদা আল্লাহলকর প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো মিলা সমার্জ আকাশ পরিমেন প্রশংসা জমিন প্রমেন প্রশংসা মিলামা বাইনা হুমা এর মধ্যে যা ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা মিলামা সে তামিল শাইন বাদ এরপরে যত প্রশংসা তুমি তুমি চাও তত তোমার প্রশংসা সম্মলিত দিনী ভাই বোন এরপরে চলেন যায় সিজদাই সিজদাই যাওয়ার পরে আপনার সাথে কয়েকটি কথা আল্লাহ রসুল বলছেন অমির তনাজদাল্লা সাবাদে আজম আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে মা কপাল এক কোনটা আগে যাবে কোনটা পরে যাবে এ বিবেচনা নেই বাস দুটাই মাটিতে লেগে থাকবে এক দুই হাত এ হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো সাত আর দুই পা তখন এইভাবে জমা থাকবে যারা বলেছে সলাতের সময় বৃদ্ধাঙ্গুল নড়ানো যাবে না অন্যায় করেছে এইভাবে দুই পা মিলে থাকবে আপনি সিজদা থাকবেন এই সময় হাত উঠে আপনি চুলকাতে পাবেন না পা উঠে আপনি পা চুলকাতে পাবেন না কয়েক মিনিট থামো তুমি বিরক্ত হচ্ছে কেন আমি তো শেষে চলে এসেছি কয়েক মিনিট তুমি পরিবেশ নষ্ট করো না এরপরে আপনি বললেন এখানে আর একটা কথা হাত জড়িয়ে নিতে আমাকে নিষেধ করা হয়েছে কোন সমাতি পাঁচ যদি দর জড়াতে হয় কমরে নিচে নয় হাত কোনো সময় জড়িয়ে রাখবেন না খুলে দিবেন আর মাথার চুল মহিলাদেরকে খুলে দিতে হবে হয় বেনি বাঁধা থাকবে না এমনি খুলে দেওয়া হবে ওই ঝুঁটি বাঁধা থাকবে না বেনি গাঁথা থাকতে পারে বেগ পিছন দিকে ছেড়ে দিতে হবে বা চুল খোলা থাকবে কেন সবকিছু কিছু সিজদা করতে যায় এই জন্য ওই খোপা বাঁধা থাকবে না খোপা বাঁধা খোপা খুলে দিতে হবে এ অবস্থায় সলা আদায় করতে হবে আপনি বলবেন সিজদাই এ দোয়া তারপরে উঠে এসে বলবেন আল্লাহ মফিল ওয়ার রাহামনি অহদিনী অহিনী অর্জুগনি আল্লাহ আমাকে ক্ষমা করো আমার প্রতি দয়া করো আমাকে রুচি দাও এ দোয়া পরে আবার আপনি যাবেন সিজদাই আপনি বলবেন শুভনুর বেলা আলা আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি এ এক একরেখা যতবার ইচ্ছা ততবার বলবেন আর এক রেখাত এইভাবে পড়ে এইবার আপনার আত্মায়াতের বৈঠক যদি হয় তাহলে বাম পা পাতার ওপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিকে বের করে দিবেন সালামের বৈঠক এক রেখাতেও হয় তা হচ্ছে বৃত্র সালামের বৈঠক দুই রেখাতেও হয় তা হলো ফজরুল সালাদ সালামের বৈঠক তিন রেখাতেও হয় তা হলো মাগরিব সালামের বৈঠক চার রেখাতেও হয় তা হলো জহর আসর এসা যদি সালামের বৈঠক হয় পাটা ডান দিকে বের করে দিবেন পিছন নিতম্ব মাটির উপরে রেখে দিবেন দিয়ে আপনি হাত বাম হাতের আঙুলগুলি জমা জমা রাখবেন আর ডান হাতের আঙ্গুল দুইটা এভাবে জমা করবেন করেন তো দেখিয়ে দুইটা জমা করেন তারপরে তৃতীয় অঙ্গলের নখের বৃদ্ধাঙ্গলের পেটটা রাখেন